এ দীর্ঘদিনের সমস্যা, বারবার বিভাগীয় দপ্তরে জানিয়েও কিন্তু আমরা সুরাহা পাইনি। এই যে কিছুক্ষণ আগে একটা ছেলে তার ক্ষোভ প্রকাশ করে যে জানিয়ে আর কী হবে, বারবার তো জানাচ্ছি। তো সেই জন্য এই পুলে আমি নিজে দুবার দুবার আমার হাত ভেঙেছে, পা ভেঙেছে পড়ে গিয়ে। এমন অসাবধান সে মানে একটা দুটো বাঁশে যাবো কী করে, মোটামুটি তো যেতে হয়, আমাদের দৈনন্দিন যাতায়াত করতে হয় এই রাস্তায়। আমাদের সামনে বাজার রয়েছে, রেল রাস্তা যাবে, রেলে যেতে গেলে মানে ট্রেন ধরতে গেলে স্টেশনে আমরা এই রাস্তায় যেতে হয়। আমরা একটা বাজার আছে, হাই স্কুল আছে, তাহলে এই সব সমস্যাগুলো রয়েছে। কাকদ্বীপের সড়ক পথে যেতে হলে আমাদের এই রাস্তাটাকে বেশি যেতে হয়। কেন আমাদের উত্তরে 2 কিলোমিটার দূরে একটা মানে ব্রিজ রয়েছে, তাহলে এইখান থেকে 2 কিলোমিটার হেঁটে গিয়ে সেই মানে কাকদ্বীপ যাওয়ার জন্য রাস্তা ধরবে। তো মোটামুটি আমাদের সুন্দরবনের রাস্তাও এত নদী মানে পর্যন্ত চলে এসছে। তাহলে আজকাল আমরা এই পুলটা যাতে হয়, বিভাগ দপ্তরের কাছে বারংবার আমরা আবেদন করছি, জানাচ্ছি, লিখিতভাবে জানাচ্ছি, মৌখিক জানাচ্ছি, সাংবাদিকদের মধ্যেও জানাচ্ছি, তবুও কিন্তু আমরা সুরাহা পাইনি। তাই
আপনি তো গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের প্রধান ছিলেন,
হ্যাঁ, আমরা প্রধান, আমি 10 বছর প্রধান ছিলাম, তখনও জানিয়েছি, এখনও জানাচ্ছি, কোনো রকম কোনোভাবে আমাদের এই কাজটা হচ্ছে না। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দুর্গানগর বা গণেশনগরের পক্ষ থেকে বিনীতভাবে আবেদন, এই মানে ভাঙা বৃষ্টি যাতে ভাবে মানে পাকাপোক্তভাবে একটা ব্রিজ হয়, তার জন্য এই আবেদন জানাচ্ছি। এই এলাকার মানুষের সুবিধার জন্য, এই এলাকার ছেলে মেয়ে যারা পড়াশোনা করছে তাদের জন্য, এবং উভয় গ্রামের আমরা মানুষ যাতায়াত করতে পারি সেই সুবিধার জন্য আমি এটা আবেদন করে জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম চন্দ্রমোহন পাইক, এক্স প্রধান, নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত, দুর্গানগর বাসিন্দা।
কোন জায়গা?
গণেশনগর বটতলা। এই গ্রামের নাম হচ্ছে দুর্গানগর।
আর ওপারে কি সমস্যা
সমস্যা এই পারাপারের পোলের উপর দিকে রাত্রেবেলায় প্রচুর মানুষ যাতায়াতের অসুবিধা, দিনের বেলা যাতায়াতের অসুবিধা। এমনি বয়স্ক লোক পাড়াতে গেলে পড়ে যাচ্ছে নদীতে, তাকে আবার নৌকা দিয়ে তুলতে হচ্ছে। একটা বাচ্চা ছেলে সাইকেল নিয়ে পেরোলে পরে সাইকেল নদীতে পড়ে যাচ্ছে, আবার নৌকো নিয়ে এসে তাকে আবার সাইকেল তুলতে হচ্ছে জল থেকে। এটা হচ্ছে বড় সমস্যা পারাপারের।
জানিয়েছিলেন দপ্তরকে?
অনেক সময় অনেক কিছু জানানো হয়েছে, কিন্তু এই পোলটা এখন পর্যন্ত হচ্ছে না।
কত মানুষের বসবাস এই এলাকায়?
1.5 থেকে 2,000,
1 থেকে 2 লাখ,
না 2 লাখ না, 1,500।
1,500, 1,500, 1 থেকে 1,500।
1,500 মানুষের বসবাস এখানে। এই পোলের যে সমস্যাটা দীর্ঘদিন হয়েছে, এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা না আমাদের দুর্গানগর, নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত, দুর্গানগর।
কী নাম আপনার?
খোকন দাস।
এখানেই বাড়ি?
এখানেই বাড়ি আমার, গণেশনগরের বাড়ি।
দুর্গানগর বাড়ি।
কী সমস্যা হয়?
সমস্যা বলতে ছেলেরা তো স্কুল যাতায়াত করে, হাই স্কুল ওই পারে, নারায়ণপুর হাই স্কুল বলো, গণেশনগর হাই স্কুল বলো, সব ছেলেরা যাতায়াত করে। দু তিনবার পড়েছে। এই আমি আমার কাজ থেকে আসার পর থেকে তিনবার পড়েছে। এই ছেলেটা পেরিয়ে যাচ্ছে, ও তিনবার পড়েছে, ওকে এই নৌকোটা দিয়েও তোলা হয়েছে।
হুম।
একবার পড়েছে কাদায়, দুবার পড়েছে জলে।
তাছাড়া এমনি বয়স্ক মানুষরা এমনি হাম কুড়িয়ে কুড়িয়ে পারায়, এমনি জোয়ান ছেলেরা ঠিক আছে তবুও পেরিয়ে যাচ্ছে, কিন্তু তাও অসুবিধা হয়। আর পুলের দিয়ে তো কোনো মানে ধান বলো চাল বলো যে কোনো পেরোতে খুব অসুবিধা হয়। আর যে কোনো জিনিস আমরা ডাইরেক্ট নিয়ে যেতে পারি না, সমস্যাও হয়। আর এটা তো মেন রাস্তা, ট্রেন গেট ফেট সব এইখানতেই আছে, সব গাড়ি এসে এই পর্যন্তই দাঁড়িয়ে পড়ে, তারপরে সবাইকে এমনিই পেরোতে হয়, অসুবিধা। পুল নাকি পাস হয়ে আছে অনেক দিন থেকে শুনছি, এখনে হচ্ছে না। এই হচ্ছে সবার প্রবলেম।
কি চাইছেন?
আমরা চাই তাড়াতাড়ি পুলটা হোক, ছেলেটা এই যে পড়ছে, হুট করে অ্যাক্সিডেন্ট হোক না হোক, আমি ভেঙে পড়েছি একবার, ধারে পড়েছি বলে কিছু হয়নি, তবু আমি পুল ভেঙে পড়েছি ধারে। আমার কিছু হয়নি, জীবনে ঝুঁকি নিতে পারবো।
জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয়।
আমরা তো কাজে থাকি, ছেলেপুলেরা পেরোয়, এই হচ্ছে রিস্ক, সবসময় টেনশানে থাকে সবাই যে এই সকালবেলা শিশিরের সময় পুল পেরোচ্ছে, দুবার সাইকেল নিয়ে পড়ে যাচ্ছে, অন্য কে পড়বে কি না, সবসময় টেনশানে থাকে যাদের বাড়ির ছেলেরা পাড়ায় যে স্কুলে যায়।
কি নাম আপনার?
আমার নাম শেখ রবিউল বক্স, দুর্গানগর বাড়ি।
বাঁশের পোল পেরোতে কি সমস্যা হয়?
ওই যে বাসের পোল পেরোতে মাঝে মাঝে ভেঙে যায়, কেউ সারায় না বাবুরা। আর দুর্গানগর গণেশনগরের লোক তো এটাই তো তাদের মেন রোড, এটাই মেন রাস্তা। দুর্গানগরের গণেশনগরের লোকের মেন রাস্তা হচ্ছে এইটাই। আর যদি সমস্ত লোক এটাতেই যাওয়া আসা করে, যার জন্য পোলটা তো কোনো কাজ হয় না। এদিকে একটা হাই স্কুলে পোল করেছে, ওদিকে লোক নেই, এদিকে শ্যামাদ করে এদিকে লোক নেই। মেন রোড হচ্ছে এইটাই দুর্গানগর।
একটা গ্রামের মাঝামাঝি পুলে
এখানে কত মানুষ বসবাস করতে পারেন জানেন?
অনেক লোক আছে এখানে প্রচুর।
তা আপনি কি প্রতিদিন যাতায়াত করেন?
না, আমি প্রতিদিন যাতায়াত করি না।
বলে 1200 ভোটার,
হ্যাঁ,
আচ্ছা, কী নাম আপনার?
1,500-2,000।
আমার নাম সারবুল আমিন মণ্ডল।
পোলে যেতে কি সমস্যা হয়?
হ্যাঁ, বাসে অনেক সমস্যা হয় আমাদের, প্রচুর কষ্ট হয়।
কি সমস্যা হয়?
বাচ্চা কাচ্চা স্কুলে যেতে আসতে প্রচুর কষ্ট হয়, বা এমনি গর্ভবতী মায়েদের নিয়ে যেতে করতে প্রচুর সমস্যা আমাদের।
তো এই এক
বিশেষ সমস্যা স্কুলের বাচ্চাদের খুব কষ্ট, পোল ডুবে গেলে স্কুলে যেতে পারে না, কোটাল পোলে যখন ওই হয়।
তো এটা দপ্তরকে জানাননি?
অনেক সময় অনেক কিছু জানানো হয়েছে কিন্তু হয়নি।
কী নাম আপনার?
আমার নাম সুপ্রিয়া নস্কর, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি?
এই পোলের কন্ডিশন খুবই খারাপ।
এই কোথাও জানাওনি যে এই পোলটা বাঁশের রয়েছে, সমস্যা হয়?
হ্যাঁ, দেখেছি, বলেছে সরকার থেকে যে দুই সাইডে পোল হয়ে আছে, তো এটা করা সম্ভব নয় এখন।
তো এটাতে কত মানুষ যাতায়াত করে
অ্যাপ্রক্স কত, 300 জনের অধিক।
প্রতিদিন?
হুম।
এই সমস্যা কতদিন ধরে?
বিশেষ করে ওই অনেক দিন ধরেই আমরা স্কুলে যেতাম, এতটা করে জল ছিল, এতটা করে জল এসেছিলো, আমরা যেতাম।
এটা কোন জায়গা?
এটা দুর্গানগর, মাঝেরপাড়া, এধারে গণেশনগর।
আর এই ধারে কী নাম আপনার?
আমার নাম তারিফ আনোয়ার।